নমস্কার বন্ধুরা, জার্নি উইথ মৌসুমি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। আর ভিডিওটা দেখে তোমরা বুঝেই গেছো আজকে কি বানাতে চলেছি। শীতকালের সব সবজি দিয়ে চাউমিন ব্রেকফাস্টে কিন্তু জমে যায় কি, তাই তো? তো দেখো, এখানে কিন্তু জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমার হাতে রয়েছে 2 প্যাকেট চাউমিন, আমি ব্যবহার করেছি 1.5 প্যাকেট মতো। আর এখানে কিন্তু অল্প করে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, আর দিয়েছি ডিম, আলু, গাজর, মটরশুঁটি। শীতকালে কিন্তু আমাদের সকলের ঘরে এই বাঁধাকপি, গাজর, মটরশুঁটি এই সমস্ত সবজিগুলো থেকেই থাকে। আলুটা তোমরা দিতেও পারো, আবার কিন্তু নাও দিতে পারো, দিলে কিন্তু মন্দ হয় না। এরপর দেখো দিয়েছি কিন্তু ম্যাজিক মশলা আর গোটা একটা পেঁয়াজ আর দু রকমের সস, একটা চিলি আর একটা টমাটো। তো চলো দেখতে থাকো, তোমাদের কাদের কাদের চাউমিন পছন্দ অবশ্যই কিন্তু জানিও, তোমরা কিভাবে বানিয়ে থাকো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এখানে দেখো গরম জলটা একটু ফুটে গেলে ওর মধ্যে চাউমিনটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু একদম সামনে দাঁড়িয়ে থেকে হাই ফ্লেমে 2-3 মিনিটের মধ্যে কিন্তু নামিয়ে জল ঝরাতে দিয়ে দেবো, কারণ চাউমিন একটা দলা পেকে যাওয়ার কিন্তু সম্ভাবনা থেকেই থাকে, সেই কারণে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিতে হবে। এরপরে কিন্তু আলু আর গাজর কেটে রেখেছি, আর দুটো ডিম কিন্তু আমি আলাদা করে ফ্রাই করে নিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ব্যবহার করেছি সর্ষের তেল। তো দেখতে থাকো, এখানে সর্ষের তেল গরম হয়ে গেলে আমি ওর মধ্যে আলু আর গাজরটা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা কে কতটা ঝাল খাবে বা বাড়িতে কজন তোমাদের মেম্বার আছে সেই বুঝে চাউমিন আর বাকি সবজির পরিমাণ তোমরা নিয়ে থাকবে। এরপর কিন্তু সামান্য নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কড়াইতে যেটা অ্যাড করলাম সেটা হলো দু রকমের সস, হ্যাঁ ওই চিলি আর টমেটো সস দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। চাউমিন যখন খাই তখন তো আমরা সস দিয়েই থাকি, কিন্তু কড়াইতেও তোমরা এভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিও, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো চলো দেখতে থাকো। এরপরে কিন্তু এর মধ্যে বাঁধাকপি কুচি আর মটরশুঁটি দিয়ে ভালো করে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে কিন্তু ব্যবহার করে থাকবো ম্যাজিক মশলা। তো চলো দেখতে থাকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বিগত দিনগুলোতে তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, আশা করি এরকম সাপোর্ট আগামী দিনগুলোতেও পাবো। আর ভালো লাগলে এভাবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখানে কিন্তু এই ম্যাজিক মশলা অ্যাড করলাম। এরপরে আরও কিছুক্ষণ নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে কিন্তু চাউমিনগুলোকে দিয়ে দেবো এর মধ্যে।
তো সেদ্ধ করে রাখা চাউমিনগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি সময় লাগে না, সবটা করতে হয়তো 10 থেকে 15 মিনিটই লাগে। তো দেখো, এরপরে কিন্তু নামানোর আগে আমি দিয়েছি সামান্য গোলমরিচ গুঁড়ো, দুর্দান্ত টেস্ট হয়। এবার কিন্তু গরম গরম তোমরা সার্ভ করতে পারো সস দিয়ে। তো তোমরা কারা কারা কী কীভাবে করে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানিও।